মানুষ চোখ দ্বারা অনেক জেনার কাজ করে, মানুষ চোখ দ্বারা অনেক অপরাধ করে। আল্লাহ এই চোখ দিয়েছেন একমাত্র এই চোখ দ্বারা আল্লাহর ইবাদত করা যায়। এই চোখ দ্বারা যদি আপনি কোরআনের দিকে তাকান তাও সওয়াব হবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চোখ দ্বারা আপনি ভালো কিছু করেন, এই চোখ আল্লাহ দিয়েছে ভালো কিছু করার জন্য। কি করে, কি করার জন্য? ভালো কিছু করবেন। আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন, বলছে এই চোখটা যাতে তুমি গদ্দুল বাসার, মুমিন পুরুষটা যাতে তার চোখটাকে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, লিল মুমিনিনা, মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আসতে কেন? আল্লাহ বলেন ইয়াগুদ্দু মিন আবসার, তারা যেন তাদের চক্ষুকে গদ্দুল বাসার অবনত রাখে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে। এরপরে আল্লাহ বলেন ওয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আগে চোখের কথা বলছেন, তারপরে লজ্জাস্থানের কথা বলছে। কেন আল্লাহ চোখের কথা আগে আনলেন? আল্লাহ আল্লাহ এই জন্য আনলেন কারণ চোখ থেকে আপনার খারাপ চিন্তা জাগে। এই চোখ দিয়ে যখন কোনো নারীর দিকে তাকান, কোন নারীর দিকে যখন পর্যবেক্ষণ করেন, এই চোখ থেকে খারাপ চিন্তা জাগবে। এই জন্য আল্লাহ প্রথম শর্ত এনেছেন আপনার চোখকে যাতে আপনি হেফাজত করেন, কারণ চোখ থেকে মানুষের খারাপ চিন্তা জাগে। চোখ যার হেফাজত রয়েছে সব কিছু একমাত্র তাকে হেফাজত করে কে? সব দিক থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবে। এই জন্য বলছে আগে চোখ হেফাজত করো। মানুষ তো জেনার কাছে এমনি যায় না, আগে চোখ থেকে তার খারাপ চিন্তা জাগে। এই জন্য আল্লাহ চোখটাকে আগে আনছে, বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন, ও বন্ধু কত মায়া করে আল্লাহ বানাইছে। আল্লাহ চোখ দিয়েছেন, চোখটা বড় নিয়ামত। আল্লাহ তাআলা আপনাকে যৌবন দান করেছে, এই যৌবনটাকে হালাল ভাবে আপনি কি করেন, ব্যবহার করেন। কিন্তু দেখা যায় সমাজের মধ্যে মানুষ অবৈধ কাজে, অন্যায় কাজে, জেনার কাজে, পাপাচারের কাজে লিপ্ত হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
কয়দিন বাঁচবেন বাবা? গ্যারান্টি কি আছে?
না।
কথা কয় না, গ্যারান্টি আছে? কয়দিন বাঁচতে পারবেন?
আল্লাহ তাআলা যখন আপনাকে ডাক দিবে তখন তো আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ঠিক কিনা বলেন? মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন বার দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও চেহারা তোমার, কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি ফেলে সুরমা বলি, ফিরে ফেতো এ নয়ন নূরেরই আদার, কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই রাসূল ছাড়া আপনার উপায় নাই। কবরে, হাসরে, মিজানে সব জায়গায় একমাত্র একজন আপনাকে দেখে রাখবে, তিনি কে? রসুল। কে দেখে রাখবে? কবরে, হাসরে আপনার আম্মা আব্বা যাবে না। প্রত্যেকটা জায়গায় যখন আপনি মুসিবতে পড়ে যাবেন, হাসরের ময়দানে, মিজানের পাল্লায় অনেকে মুসিবতে থাকবে, হাসরে, হাসরের মধ্যে বিভিন্ন কয়েকটা স্থান প্লেস রয়েছে, ওইখানে মানুষ বিপদে পড়ে যাবে, রসুল দৌড়াবে, রসুল উঠে বলবে না আবু বকর কই, ওমর কই, ওসমান কই, আলী কই, রসুল উঠে বলবে আমার গুনাহগার উম্মত গুলা কই। সুবহানাল্লাহ, আওয়াজে তো আসতে গা। রসুল উঠে কাকে তালাশ করবে? গুনাহগার উম্মত। কারণ এই গুনাহগার উম্মতরা গুনাহ করেছে, অপরাধ করেছে, এই জন্য রসুল তাদেরকে বিচারবে। বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আমি রসুলের একটা নাম রেখেছেন, আমি রসুলের একটা নাম রেখেছেন মাহি, আমি নবীর একটা নাম মাহি। এই মাহি নামের উসিলা করে আল্লাহ পাক আমার অসংখ্য উম্মত রয়েছে যারা গুনাহ করেছে, আমার অসংখ্য উম্মত রয়েছে যারা কুফরি করেছে, যারা অন্যায় করেছে, এই মাহি নামের উসিলা করে আমার আল্লাহ তাআলা অসংখ্য উম্মতকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার নাম একটা নাম হচ্ছে হাশের। ওই হাশের নাম কি জানো? এই হাশের নামের উসিলা করে আল্লাহ পাক আমার কাল হাসরের ময়দানে কিয়ামতের দিনে মুসিবতের সময় অসংখ্য বাবা আদম থেকে শেষ পর্যন্ত যত ইনসান আসবে সবাই হাসরের ময়দানে দাঁড়াবে। ওই সময় সমস্ত ইনসানকে আলা কদামাইয়া আমি রসুলের কদমের কাছে একত্রিত করা হবে। বলেন সুবহানাল্লাহ। আমি রসুলের কাছে তাদেরকে একত্রিত করা হবে। আমার নবী বলেন, আমার নাম একটা নাম আকেব। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেন, আমার একটা নাম আকেব। ওই আকেব নামের উসিলা করে আল্লাহ পাক আকেব কেন রাখছে জানোনি? আকেব তো শেষ, আমি নবী শেষ নবী, আর কোন আমার পরে আর কোন নবী আসবে না। আনা খাতামান নবিয়্যিন, আমি নবী হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, ঠিক কিনা? রসুলের পরে আর কোন নবী আসবে না, রসুলই শেষ। এই নামগুলো আল্লাহ দিয়েছেন, কত সুন্দরভাবে রাখছেন। হাসে মাহি, নবীর নাম আকেব রেখেছেন, হাশের রেখেছেন, মাহি রেখেছেন। এই নামের উসিলায়, মাহি নামের উসিলা অসংখ্য উম্মতকে আল্লাহ তাআলা নাজাত দিবে। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য উম্মত নাজাত পাবে। এই জন্য বলি যুবক ভাইয়েরা আমার, দুনিয়ায় কয়দিন বাঁচবেন? এই ক্ষণস্থায়ী জিন্দেগি পাইয়া মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহ এটাই তো বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কি বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াত, তোমরা ছিলা মৃত, তোমরা ছিলা মৃত, তোমাদের অস্তিত্ব ছিল না, তোমাদের অস্তিত্ব ছিল না। ওয়া কুনতুম আমওয়াত, তোমরা ছিলা মৃত। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজ এত আস্তে হয়। আল্লাহ বলেন তোমরা ছিলাম মৃত, তোমাদের অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। তারপরে আল্লাহ বলেন এই অস্তিত্ব জীবন যে তোমাকে দান করলাম, এই জীবন পাইয়া অনেকে হয় মন্ত্রী, অনেকে হয় মিনিস্টার, অনেকে হয় চেয়ারম্যান, অনেকে হয় মেম্বার, এত বড় বড় পদবি পাইয়া পায়, অনেকে ধনী হয়, অনেকে গরিব হয়। আল্লাহ তাআলা এই জীবন দিয়েছেন একমাত্র পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা দেখবেন বান্দার কার আমল বেশি সুন্দর, আল্লাহ জাস্টিফাই করার জন্য পৃথিবীতে পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করবে আমার বান্দারা কারা উত্তম বান্দা। আল্লাহ তো আগেও বলতে পারতেন, দুনিয়া আসার আগে তো আল্লাহ জানেন কেন পাঠাইছেন। আল্লাহ এটা বান্দার সাথে প্রেম করবে, বলেন সুবহানাল্লাহ। এই প্রেমের জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষা পরীক্ষার তৈরি করছে, দুনিয়াতে পাঠাইয়া বান্দাকে পরীক্ষা করবে। আল্লাহ আগে রেজাল্ট জানে, রেজাল্ট কি আসবে এটা আল্লাহ আগে জানে। তারপরে বান্দার সাথে প্রেম করবে, বান্দাকে ভালোবাসবে, বান্দা আল্লাহকে ভালোবাসবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য বলছে যারা আমাকে স্মরণ করবে, যারা তার অন্তরে আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ আমার কুদরতি অন্তরে তাকে স্মরণ করবে, বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বলে জীবন তোমাকে দান করলাম, এই জীবন পাইয়া অনেকে মন্ত্রী হয়, অনেকে চেয়ারম্যান হয়, অনেকে মেম্বার হয়। এই জীবন পাইয়া মনে করেছে এই এই জীবনে সে সারা বছর সারা জিন্দেগি সে বাঁচতে পারবে। আল্লাহ বলে না না, তুমি সারা জীবন সারা জিন্দেগি বাঁচতে পারবা না। আল্লাহ বলে ওয়াকুনতুম আমওয়াত ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দান করলাম। তারপরে আল্লাহ বলে জীবন পাওয়ার পরে আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করবে। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করব, বলেন সুবহানাল্লাহ। এই জীবন পাইয়া মনে করছো আর তুমি যাবা না, এই দুনিয়ায় থেকে যাবা। আল্লাহ বলছে না না, তুমি এই দুনিয়ায় থাকতে পারবা না, আমি এমন একটা জিনিস দান করব, এমন একটা থাবা মারবো, ওই থাবাটার নাম হচ্ছে মৃত্যু, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যু দান করবে। আল্লাহ বলছে মৃত্যু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছে সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাকে আবার দাঁড় করাবো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যু দেওয়ার পরে আমরা কবরে যাব, ওই কবরে গিয়ে প্রশ্নের সম্মুখীন হব। আল্লাহ তাআলা ওইখানে আবার আমাদেরকে জীবন দান করবেন। কেন জীবন দান করবেন? আল্লাহ তাআলা এখানেও একটা পরীক্ষা নেবেন। আমরা বলি তিনটা প্রশ্ন করবে, না না, আল্লাহ তাআলা এখানে একটা প্রশ্ন করা হবে, আমার নবী সম্পর্কে সেই প্রশ্নটা করা হবে। আমার নবীকে যদি কেউ চিনতে পারে, যারা রসুলকে চিনতে পারে তারাই নাজাতের পথ পাবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওইখানে জীবিত করবেন। আল্লাহ তারপরে জানাই দিলেন বান্দাকে সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহু আকবার। আল্লাহ বলছে বান্দা তোমাকে জীবন দান করব। আল্লাহ বলছে বান্দা চিন্তা কইরো না, যত ইনসান আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত ইনসান একদিন আমার দিকে রুজু হয়ে যাবে। সুবহানাল্লাহ। একদিন কার দিকে রুজু হয়ে যাবে বাবা? একদিন সবাই আল্লাহর দিকে রুজু হয়ে যাবে। আল্লাহ এটাই বলছেন, বান্দা তুমি জীবন পাইছো, এই ক্ষণস্থায়ী ছোট একটা জীবন পাইয়া তুমি অহংকার করতেছো, কে তোকে আমি আল্লাহ থেকে দূরে সরাই নিল? তুই এই ছোট্ট একটা জীবন পাইয়া তুই মনে করেছো যে তুমি তুমি তোমার মতো আর কেউ না। না, তোমাকে জীবন দিয়েছি, তোমাকে আমি আল্লাহ ধন ভান্ডার দিছি, এগুলো তোমার কাছে আমানত হিসাবে রাখছি। তোমার উচিত ছিল আমার যে গরিব বান্দা রয়েছে তার পাশে দাঁড়ানো, তার পাশে কি করা, দাঁড়ানো। আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত দান করে বলেন আমিন। আল্লাহর দিন অনুযায়ী চলা তৌফিক দান করে বলেন আমিন।
Yousuf H D Media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।